পরের দিন সকালবেলা দেখেন সারা রাত বৃষ্টি, আর রাত্রের বেলা সব ভর্তা মর্তা বাটার পরে যে খিচুড়ি রান্না করছিলাম সেগুলি খেয়ে আমরা শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। তারপরে যে সকালবেলা উঠছি, সকালবেলা ওই যে বৃষ্টির কোনো নিস্তার নাই, এখনও বৃষ্টি হইতেছে। সকাল ভোরবেলা ঘুম থেকে উঠছি, ফজরের নামাজ আদায় করে আবার এখন ঘর টর সব ঝাড়ু দিলাম। আর এদিকে চা বসাইছি এটার মধ্যে। আর এই দেখেন গরুর দুধ জাল দিয়ে রাখছি, খাঁটি গরুর দুধ। এই দুধ আমার মেজো বাসুরের গরুর দুধ আমার প্রত্যেক দিন আনি রোজ করা। তাই গরুর দুধ দিয়ে এখন চা বানাবো। আর দেখি ওরা ঘুম থেকে উঠুক। কালকে আমি চুলাগুলি কত সুন্দর করে ক্লিন করছি, আজকে কাজ করতে করতে আবার অনেক নোংরা হয়ে গেছে। ওরা ঘুম থেকে উঠলে তারপর আবার জিজ্ঞেস করবো রুটি পরোটা খাবে কিনা, তাই বুঝে রুটি বানাবো। আমি যে ঘর ঠর ঝাড়ু দিচ্ছি, নামাজ পড়ে উঠে একদম ঘর ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি, বিছানা দাঁড়িয়ে গোছাইছি। এই যে বাইরে যে কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজে হয় যে চা বানাইছি।
কি আবার রাঁধছস?
এই যে এখন ডিম দিয়ে নুডলস রান্না করে দেবো। সেমাই আনছি, লাচ্ছা সেমাই, সেমাই রান্না করে দেবো। আর এখানে আটা আনছি, রুটি বানাবো। মুখ ধুইছ?
কয়টা বানছো?
মুখ ধুইছ?
কয়টা বানছো?
চারটা ডিম আনছি।
খালি
হ্যাঁ খালি ডিম দিয়ে এখন নুডলস রান্না করি, সেমাই রান্না করি। আর ওই যে চা বানাইছি, দুধ চা, বিস্কিট আছে। আর হ্যাঁ আটা দিয়ে রুটি বানাবো, পরোটা বানাবো।
রুটি বানাবা।
আটা শেষ হয়ে গেছে, এর জন্য যে বৃষ্টিতে ছাতা নিয়ে গেছিলাম আটা আনার জন্য। দেখেন কত রুটি বানায় ফেলছি। ওই যে রুটি হয়ে গেছে, এই যে রুটি চুলাই দিছি, এই যে পরোটা বলে রাখছি, ওই যে পরোটা বলে রাখছি, আর এদিকে সব পরোটার জন্য রেডি করে রাখছি। মহারানীরা এখনো ঘুম থেকে ওঠে না, দেখছেন নাস্তার টাইম হয়ে গেল, কত বেলা হয়ে গেছে, ওঠে না। কাজ আছে আরো বহুত। আসলে সারা রাত্রে অনেক কথা বলছে, মোবাইল দেখছে, আবার অনেক কাজ করছে, সেই জন্য ঘুম পাড়তেছে। তাই দেখি এখন ডেকে উঠায় নাস্তা খাওয়াবো সবাইকে, তারপর বাদ বাকি কাজ করবো। এই যে দেখেন আমার পরোটা ভাজা হয়ে গেছে। তাই আমি এইভাবে সবগুলি পরোটা ভেজে নেব। আর একটু পরে নাস্তা পানি খাওয়ার পর আমি বাইরে চুলা রান্না করতে যাব। বললে বিশ্বাস করবেন কি না জানি না, বাহিরে যত বৃষ্টি থাকার কারণে আমি আজকে চার পাঁচ দিন যাব একদম বাইরে যাই না, চুলাই জ্বালাই না, বাইরে লাগলে চুলা, গ্যাসেই সব রান্না বান্না করতেছি। এখন এই যে গ্যাসে রান্না করতে করতে আর ভালো লাগতেছে না, এখন বাইরে চুলায় যাবো রান্না করতে। এগুলি নাস্তা পানি খাওয়া শেষ করে তারপর দুপুরে রান্না বাইরে চুলায় গিয়ে করি। এই যে সবগুলো আব্বুর কাছে পাঠানোর জন্য হাঁসের মাংস রান্না করছি, এটি প্যাকেট করতেছি। এই যে আমের আচার, এই জায়গায় যে ভর্তা, এটা লইটা শুটকি বোনা, এই যে কালিজিরার ভর্তা, এই যে চেপার ভর্তা, এই যে হ্যাঁ চশমাটা রেখে গেছে এটি। আর এটার মধ্যে কতগুলি কাপড় চোপড়, আরফান কাপড় চোপড়গুলি বের করো তো দেখ। আর এই জায়গায় যে আম, দুই ধরনের আম আছে।
এই যে দেখেন এক ধরনের আম আনছি, এটা বলে ব্যানানা ম্যাঙ্গো। এই আম আনছি আর রূপালি আম আনছি। এই আমটা দুইশো টাকা কেজি। তাই সবগুলো আপুর জন্য পাঠাবো দুই ধরনের আম। এখানে তিন কেজির উপরে আছে একটু আম। তাই প্রিয়জনের জন্য তো অনেক কিছুই পাঠাতে ইচ্ছে করে, কিন্তু চাইলেও তো পাঠানো বেশি যায় না। দুইটা কাঁঠাল পাঠাইতে চাইছিলাম, যে বাড়ি থেকে কাঁঠাল চাইছিলাম তারা বলছিল কাঁঠাল দিবে, অনেক ভালো জাতের কাঁঠাল। কিন্তু এত বৃষ্টি আজকে, বৃষ্টির কারণে কাঁঠাল কিভাবে দিবে সেটা নিয়ে অনেক চিন্তিত আছি। এখন যে গাছ উঠতে পারবো না, মনে হয় না কাঁঠাল দিতে পারবো। আমি এখন সব মাল সামানা প্যাকিং করতেছি, প্যাকিং করার পর আপনাদের আবার দেখাবো। এই যে দেখেন এখানে দুইটা গামছা, এই যে টাওয়ালের মতন তাঁতের গামছা, এই একটা গামছা, এই একটা গামছা, দুইটা গেঞ্জি, ওই জায়গায় একটা সাদা পায়জামা পাঞ্জাবির সাথে পরার জন্য। আর এই যে এখানে অ্যালার্জির ওষুধ, তারপরে এই যে চশমাটা, এগুলো দিব। অনেক কিছুই পাঠাবো আজকে। এগুলো হচ্ছে আমন ধানের চাল। আমন ধানের চাল চাইছে শফিকুল আব্বু, আমন ধানের চালের খিচুড়ি অনেক পছন্দ করে। এই চালও দিয়ে তুমি এক দেড় কেজির মতো, ওখানে খিচুড়ি রান্না করে খাবে। গরুর মাংস দিয়ে বোনা খিচুড়ি খাওয়ার জন্য আমন ধানের চাল দিয়ে দেবো এখন। দেখেন কত বৃষ্টি হইতাছে, আর ওইদিকে ওই রান্না করে আমার ভাবি রান্না বান্না করতেছে, সব কিছু হাতে হাতে রান্না করতেছে। আমি গুছাইতাছি যেহেতু বাইরে পাঠাবো। এত বৃষ্টির মধ্যে বাইরে পারতেছি না, কি যে কষ্ট হইতাছে। এই যে আমি আচার প্যাকেট করতেছি, আচার ভরছি, আর এই যে আচারের তেলগুলি নিগড়া রেখে দিছি। কিভাবে যে আমার বাসর আজকে যাইবো আর কিভাবে যেগুলি পাঠাম আমি সেই চিন্তাই করতেছি। এত বৃষ্টির মধ্যে আমি কই যাচ্ছি জানেন? কাঁঠাল আনতে। যে বাড়িতে কাঁঠাল চাইছি যাইতেই চাইছিলাম না বৃষ্টির কারণে। ভাবি বললো কি যান গিয়ে দেখেন, যদিও আবার কাঁঠাল পায়রা রাখে তাহলেও তো দুলাভাই খেতে পারবে। এই যে দেখি গিয়ে কাঁঠাল পায়রা রাখছে, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ, কাঁঠাল দিতে পারতেছি শফিকুল বাবুর কাছে। কাঁঠাল নিয়ে আসছি বৃষ্টিতে ভিজে। যে বাড়ি কাঁঠাল চাইছিলাম আমার চাচা শ্বশুরের কাছে, ওই গাছের কাঁঠালই দিছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শফিকুল বাবু নিজে গেছে, এর জন্য এই যে শফিকুল বাবু তোমার কাঁঠাল পাঠাই দিতেছি। তোমাকে বহুত কষ্ট করে পাঠাই, অনেক অনেক কষ্ট হয়েছে বৃষ্টির মধ্যে ভিজা কাঁঠাল দুটো আনবার যায়। বৃষ্টিতে ভিজা গেছে, তিন দিন যাবো তবে তো প্রত্যেক দিন যাই আর বলি যে কাকি কাঁঠাল কিন্তু আমাকে দুইটা দিতেই হবে। তাই এই বৃষ্টির মধ্যে বলছিল যে এত বৃষ্টিতে তো বাচ্চাদের গাছ ওঠানো যাবে না। তারপর যেহেতু আত্মীয় স্বজন সাই শরিক বাড়ি, এর জন্য ভালোবাসে এই কাঁঠাল দুটো অনেক কষ্ট করে পাইরা দিছে। তাই শফিকুল আব্বু তোমার এই কাঁঠাল দুটোর জন্য অনেক কষ্ট করলাম। এই বৃষ্টিতে হাতে করে আনছি, হাতে মনে হয় লাল দাগ পড়ে গেছে কাঁঠাল দুটো আনতে গিয়ে। এর জন্য সাই শরিক আত্মীয় স্বজন সবার সাথে মেল মহব্বত থাকার অনেক দরকার আছে। একটা বিশেষ খবর এইমাত্র আমার মনে পড়ছে, এই যে মাল সাবানা সব কিছু গুছায় রাখছি, কার্টুনও গুছায় রাখছি, এই যে জামা কাপড়গুলি গুছায় রাখছি, কাঁঠাল গুছাইছি, সব গুছান শেষ। জামা কাপড়গুলো হাতে দিব, আমার বাসুরে যে কাপড় চোপড়ের ব্যাগ নেবে সেটার মধ্যে দিব, যাতে জামা কাপড়গুলোর মধ্যে কিছু না ভরে।
আমার যে ফ্রিজে আমি শফিকুলের আব্বুর জন্য পিস ফল রাখছিলাম, সেই কথা তো আমার মনই নাই। এই যে দেখেন আমি ফ্রোজেন করে আমার গাছের পিস ফল রেখে দিছিলাম শফিকুলের আব্বুর জন্য, এই কথা আমার একটু মন নাই। আমি এখন আমার বাসুর বাড়িতে গেছিলাম, আমার জালে মনে করছে যে তুমি না পিস ফল রাখছিলে, এর মধ্যে আমি পিস ফল একদম ফ্রোজেন করে রেখে দিছিলাম, যদি ভালো থাকে তো রিজিকে থাকে খেতে পারবে। ভাবছিলাম তো রিজিকে কাঁঠাল নাই, তা আল্লাহ কাঁঠাল রিজিকে রাখছে, খাবে আলহামদুলিল্লাহ যদি বালবালার মতন গিয়ে পৌঁছায়। এই যে আরফান শফিকুল দুজনে মিলে নুডলস খাইতেছে। এই যে শাহিন আইছে, এই শাহিন আজকে না তোমার আব্বু চলে যাবে, তোমার কেমন লাগতেছে বলো? ভালো না? কান্দা হে আব্বুর লিগে আয় হাসে দি। আর আমি আমার ভাবির লিগে এই নুডলস নিয়ে যাই, ভাবি চুলার পরে রান্তাছে, ভাবি আর বিউটি দুজনে খাইবেন, আমার খালাতো বোন আছে। সব কিছু প্যাকেট করা শেষ, সব কিছুর মধ্যে নাম লিখে লিখে দিছি, সব মাল সাবান এখন নিয়ে যাব। একবার সব কার্টন করা হয়ে গেছে, এতক্ষণ দেখা গেছে অনেক মাল। বৃষ্টিতে ভিজে ভিজে সারাদিন অনেক কিছু জোগাড় করছি দুবাই পাঠানোর জন্য শফিকুল আব্বুর কাছে। আমার বাসুর চলে যাবে আজকে, যেহেতু শুক্রবার জুম্মার দিন, নামাজ পড়তে গেছে মসজিদে, নামাজ পড়ে এসে চলে যাবে। এখন আমি মাল সাবানা সব গুছাই রেডি করছি, দিয়ে আসি। মাল সাবানা নিয়ে একটু পরেই চলে যাবে। সেমাই, বাইম মাছ বোনা, পোলাও, গরুর মাংস, করলা ভাজি, সাদা ভাত সব আজকে আমার ভাবি রাঁধছে। কয় তুই কই গেছিলি? তোর খুঁজতে তোরা খাস নাই কিনলি? রেডি শাহিন, রেডি শাহিন যাইবো, শাহিনের আব্বুরে দিবার লেগে এই যে মাল সাবানা কার্টুন একদম। যাবি না?
শূন্য শূন্য পর আর খেলবেন এক দিকে এক উপরে দিকে আর খেলবেন।
আপনার বড়দাদা ভাই ব্যাগেই দিস.